হাসাও আমি নবী খাবে দেখছি, হাসাও আমি নবী খাবে দেখছি। আমরা হুজাইত পড়ার থাকতে সময় আমরা মেসাবর কাছে একদিন আইয়া কইছে, মেসাব আমি তো রসুল্লার খাবে দেখছি। বলে কি লাভ? এখন আপনারা সারা সজাগ। এক আলিম সাহেব ওয়াজ করছ, দোয়া করছেন, আল্লাহ নবীজিরে গুমে সজাগে দেখাই। এখান মাছ শুদ্ধ হইল না যায় জি। এখান লিয়ে একটা এতরাজ আইছে আমরা কাছে এদিন, যেন তাই দোয়া কইছেন আল্লাহ নবীজিরে গুমে আর সজাগে দেখাই, নবীজিরে সজাগে আর কেউ দেখতে পারবেন হইছে জি না। হইতে হয়তো রইছে হই দিছ, এখানের অর্থ কোনবা বুধ পাইতরা না, যার কারণে নবীজিরে গুমে আর সজাগে দেখাইল। গুমে যেখানে ওখানে ভুল হইছি, আর সজাগে যেখানে দেখাই ওখানে ভুল হইছে। গুমে না নবীজিরে খাবে দেখাইল, গুমর পরে হইল গিয়ে খাব, বুঝাইছে না? গুমানির পরে কিচ্ছু নাই, ও গুমো মাঝে দিয়ে একটা খাব দেখায়, কিন্তু ঘুমাইয়ালে মানুষ মরা। আর নাউমুকাল মত, গুম হইল গিয়া মৌতর সমান, মানুষ ঘুমাইয়ালে একবারে মরার লাখান হয়ে যায় গিয়া। সজাগ মানুষরে ডাকিয়া তোলা যায় না, কিন্তু গুমর মানুষ তোলা যায়, তোলা যায় না নয় যায়। এক মানুষে যদি কয় বলে আমি দেখাই আর ঘুমাই গেছি, ও যদি আনামাতি যেমনে দরজা কাটি ঘর থাকে আস্তা দিন বাড়িয়াও ডাকো খামাইতো নাই, হে ঘুমাইছে আসলে সজাগ ওলা রান যায়। আর যে মানুষ অরিজিনাল ঘুমো দুই তিন ডাকো জবাব দিলাই, এখান জানিয়া রাখবা। এখন একটা হুকুম আইল, এগু মাসলা না হুকুম। রাত যদি কোনো মানুষে আপনারা ডাক দেয়, যদি গভীর রাত, আপনি কয় নম্বর ডাকো জবাব দিতা, কিছু আমরা জানা আছে বলে এক দুই তিন না হয় তিনও নতুবা তিনের পরে আপনার ডাকর জবাব দিতা। প্রথম ডাকর জবাব, প্রথম ডাকো জবাব দিতা না, ক্ষতি আছে। দ্বিতীয় ডাকো জবাব দিতা না। কোনো সময় জিন্নাতে আপনার আপন খেউরের সুরত ধারণ করিয়া আইয়া ওলা গলা বানাইয়া, মানে ওলা সুর বানাইয়া আইয়া আপনারা ডাক দিব, ই ডাকর জবাব দিলাইলে আপনার ক্ষতি করলি। খেয়াল করছো দিমা? এর লাগি রাত কোনো সময় খেয়েও ডাকিলে আন্দাজ করিয়া পরবর্তীতে তার ডাকর জবাব দেখবা আপনি, আনলে ক্ষতি আছে। আজ তাকি বিশ বছর আগর ঘটনা কই, আর বিশ না আরো বেশ হইব, দুই উনিশশো চৌরানব্বই বেশ চৌরানব্বই পঁচানব্বইয়ের ঘটনা। আগে মানুষ প্রমোদনগর বাজারও আইতা না, আইতা মানুষ আইতা, বড় বড় বাজার হইতো, গান্ধাই বাজার, প্রমোদনগর বাজার। তো বাজার থাকি যাইতে সময় আমরা এরিয়ার দুই মানুষ এরা মারা গেছেন। দুই মানুষ একজনে মধুরের হত্যা বেচিতা আর একজনে লাকড়ি বেচিতা, বুধ পাইতরা না কি জমানা গেছে। দুই মানুষ যাইতে সময় ভাইলিলে আসমানে আর জমিনে শয়তানে গো জিন্নাতে গো, বুঝ পাইছি? ফাইয়ার লেগে ফত ছাড়ে না, ওলা দুই সাইডে দুই ফাও রাখছে, হয় তলে দি যাও তলে যায়, এরা তোর সিবা মারি মারলি তো, বুঝতে পারছি? সিবা মারি মারলি তো, এরা তো তলে দি যাই না, বাদে ফালো লইয়া কোনো ফালো পাইছিলা, ফালো দি বাড়িয়াইয়া ও বিসমিল্লা কইয়া ওগুরে বাড়িয়া মারছ।
শয়তানগুরে খুব বেশি বাড়িয়াইছেন, বাড়িয়ানির পরে খুব খান্দিছে, কইছে ফিরিয়া একবার চাও দেখি, একবার চাও আমরার ভাই, আমরা আমারে মারিয়া গেলা গিয়ে একবার চাও। এরা ফিরিয়া চাইছেন না, ফিরিয়া চাইছেন না, কিন্তু ও ফিরিয়া চাওয়াত ক্ষতি আছে। এটা কিছু জিনিস আছে, এটা হইল গিয়ে হুকুম, আমরা কিছু জানা হইল গিয়া বালা। তে খাব দেখলে বালা, খাব দিনও দেখলেও খাবর তাবির বালা আছে, রাত দেখলেও বালা আছে, দিনও বুড়া আছে, রাইতও বুড়া আছে। আমরা দেশ কিছু মানুষ এখন বলে খাব দেখলাম, দিনও দেখছি গো কিচ্ছু না, রাত দেখছি অগু ফলি যায়, ওটা হইন না? হয়, এর লাগি খাব দিনও দেখলে ফলে, রাত দেখলে ফলে, এগুলোর প্রতিফল ভালো হইতে পারে। যার জন্য আমি খাব সম্পর্কে থোড়া আলোচনা করি আপনারা মতো। বেজান মানুষে খাব জিজ্ঞাসা করেন আমরা, ও কয়েকটা জিনিস আছে কমন খাব বেশি মানুষে দেখো খাব জিজ্ঞাসা করেন। খাবর কথা তুলিয়া ধরার অর্থ হইল কিতা, যে খাব দেখিয়ালে খইতা নি না না, কোন সময় খইতা খাব কান আর কোন সময় খইতা না, না খোয়া বালা না খোয়া বালা, খোয়া খোয়া ঠিক আছে খইতা, কিন্তু খাব দেখক কোনো মানুষে যদি নবীজিরে যদি খাবে দেখে বর্তমানে সজাগে দেখতে পারতো না, এখান ভুল। ই মেসাবে কইছেন গুমে আর সজাগে দেখাই, বুঝাইছেন? নবীজিরে যদি খাবে দেখুন, বুখারী শরীফের হাদিস, কালা রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফা ইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি। সেও যদি নবীরে যদি খাবে দেখুন তাহলে হয়তো সে হালেকে আমারে দেখলো আর আমার সুরত নবীয়ে কইতরা শয়তানে ধরতে পারে না। হকা সুবহানাল্লাহ। নবীজিরে খাবে দেখলে সত্য দেখছেন, সত্য, কিন্তু নবীর সুরত কখনো খাবে দেখতে ধরতে পারে না। আর নবীজিরে খাবে দেখলে আপনার দিলত তসল্লি পাইবা, শান্তি পাইবা, হাসাও আমি নবী খাবে দেখছি, হাসাও আমি নবী খাবে দেখছি। আমরা হুজাইত পড়ার থাকতে সময় আমরা মেসাবর কাছে একদিন ইয়া কইছে, মেসাব আমি তো রসুল্লার খাবে দেখছি, বলে কিলা, বলে বাসবীরের আগা, বুঝতে নবী আমরা মেসাবে কই আস্তাগফিরুল্লাহ, আপনি তওবা করো, কারণ নবীজিরে বাসবীরের আঘাত দেখতে, বুঝতে পারছি? এ নবীজিরে বুঝি বাসবীরের আঘাত দেখছি। তো একটা আগর ঘটনা কইয়া দুই হাজার আটর আটর কথা কইয়া, এর লাগিয়া নবীজিরে যে খাবে দেখব তার দিল তসল্লি পাইব, নবীজির হাসাও দেখছে। আর নবীজিরে খাবে দেখলে ফায়দা কিতা, বলে জন্নতর সার্টিফিকেট লইলিলা এই ব্যক্তির জন্য আল্লাহর যাতে দুজখর আগুন হারাম করে দেন। হক সুবহান, দুজখর আগুন হারাম। এখন দেখক সেও যদি খাবে দেখেন ইলা দেখবা, দেখতে পাইবা যদি বালা আমল করেন খাবে দেখবা। খাবে যদি দেখেন আপনি মসজিদও গিয়া কিংবা তো কোনো উঁচা জায়গাত মিনারার মধ্যে উঠিয়া আপনি আজান দিছেন, অতএব হজর মৌসুম হজর মাসের ভিতরে আপনি আজান দিছেন, বেশ দেরি হইতো না, এই মানুষের আল্লাহ একটা ওসিলা লাগাইয়া আল্লাহ তারে দাওয়াত করিয়া তান বাড়িত দিবা, মানে হজ আল্লাহ করাই দিবা। এর লাগি খাবে আবার আজান দেখাইয়া থাকছে গিয়া বালা এক আজান, আবার আজানও ক্ষতিও আছে। ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, কোনো মানুষে যদি খাপ দেখে বেমৌসুম, কোনো মসজিদও নাই, মিনারার মধ্যেও নাই, হজর মৌসুমও নাই, অন্য কোনো জায়গাত বেলাইনে আজান দিছে, কোনো অজুর সহিত নাই, তাহলে বেশ দেরি নাই তার উপরে বড় মুসিবত আইয়া পড়ি যার, মুসিবত আই গেছে। এর লাগে আজান দেখলে হজ যাওয়া, আবার আজান দেখলে মুসিবত। খেওরর দেখবা সামনের দাঁত পড়ে গেছে গিয়া, পড়ে না নিলা খাবে দেখবা, আর খেওরর দেখবা গাইল দাঁত লড়ি গেছে গিয়া বা পড়ে গেছে গিয়া, জানিয়া রাখক সামনের যদি দাঁত যদি আপনার পড়ি যায় ভাঙ্গি যায়, আখতা দেখছেন আত খোয়াই আই গেছে, আপনার উপরে বড় কিতা মুসিবত সামনে দেখা দিছে, আপনার ওলা ধরনের মুসিবত সামনে আর দাঁত ভাঙ্গা মুসিবত। এর লাগে জলদি করে তুমি আল্লাহর কাছে তওবা করো, পড়াশোনা করো। আর খেওর যদি গাইল দাঁত লড়ি যায় বা পড়ে যায়, বেশ দেরি না, মা কিংবা তো বাবা দুইজন থাকি একজন জমিন থাকি বিদায় হইবা। এটা পরীক্ষামূলক। আমারও বাবা মরবার আগে আমি কাছে গাইল দাঁত লড়ে গেছি, এটা কার পরীক্ষিত। গাইল দাঁত আখতা খেওর যদি লড়ে, মা বাবা দুইজন থেকে একজন, আর সামনে দাঁত পড়লে নিজের দুর্গতি। এর লাগে দাঁতও ফোড়া বালাও আছে, খারাপও আছে। দাঁত ফুটা বালা, এই ফুটার তাবে সেও যদি দেখুন দাঁত দাঁত টান ফুটের আরো দাঁত যদি ফুটে মানুষের কিতর বলে এই মানুষের সম্মান ইজ্জত আল্লাহ জমিন বাড়াইয়া দের, আকলি বানার বিচারি বানাইব আল্লাহ। এর লাগি দাঁত যদি দেখুন বলে আমার আর একটা ফুটি গেছে বা দুইটা ফুটি গেছে, ই মানুষরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানী বানাইবা। দাঁত ফুটা দেখা বালা, ফোড়া কিন্তু ক্ষতিকর। এখন খাবে বাঘ দেখুন নিমাজ, সেও দেখলানি বাঘ না, খুব খব জান। কোনো মানুষে যদি খাবে যদি বাঘ দেখুন, বাঘ দেখলে জানিয়া রাখবা গুড়ো তাকি যে কোনো মানুষের গুড়ো তাকিয়ে যে কোনো একজন মানুষ বিদায় হইতা আপনার দেখা দিছ বাঘর তা বিরুইয়া থাকছে কি আজরাইল, আজরাইলে দেখা দিতরা আপনার গুরু তাকিয়া বংশ তাকিয়া যে কোনো একজন মানুষ দুনিয়ার জমিন তাকি বিদায় হইবা।
এখন দেখো সান দেখলে কিতাব সান দিতা হলে দেখা সম্ভব না। যদি কোনো ছেলে বা মেয়ে অবিবাহিত কেউ যদি সান দেখো, সান চাঁদ দেখলে অবিবাহিত পুরুষ এবং নারীরা যদি চাঁদ দেখেন তাহলে জানিয়া রাখবা আর এরার জন্য ফায়দা থাকছে কি আল্লাহ এরার জমিনের দরজা বুলন্দ করে। আর যদি বিবাহিত কোনো পুরুষ এবং মহিলা যদি চাঁদ দেখেন তাহলে জানিয়া রাখবা এরারে আল্লাহ নেক সন্তান দান করডা, নেক সন্তানের মালিক হইতরাম, নেক সন্তানের মালিক হইবা। যদি কেউ যদি চাঁদ দেখেন, যদি মহিলা হলে বিবাহিতা যদি কেউ হয় দেখেন যদি, তাহলে এরা কিতা হইবা বলে নেক সন্তানের মালিক হইবা। এক বেটা খাবে দেখলো চান, আমি আরো খানো একদিন কইছি, খাবে দেখলো একটা খাপ দেখলো বড় মারাত্মক, বলে কিতা এক জায়গাত আগুন জ্বলের, আগুন আয়ুক কামাল আগুন জ্বলে, বেটা আগুন জ্বলা দেখিয়া কিতা কইছে জানেননি? খাবার তাবিরটা জিজ্ঞাসা করতো একজন গিয়া, কিন্তু খাবার তাবির জিজ্ঞাসা করছে না, বহুদিন গেছে গিয়া। হঠাৎ একদিন গিয়া আলিম সাহেবরে জিজ্ঞাসা করছে, আলিম সাহেব আমি খাবে দেখলাম এক জায়গার মধ্যে আগুন জ্বলের। আলিম সাহেবে কইলা তুমি যদি ও জায়গাত গিয়া বিসমিল্লাহ কইয়া যদি সেট মারি দিতাই আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তুমি সোনা কিছু পাইলাইলাই নেই। বালা শুনে সোনা পাইলিলাই না যদি বিসমিল্লাহ কইয়া যদি সেট মারতাই গিয়া না। আরো কয়েকদিন পরে দেখছে হে খাপ ও জায়গাত আবার আগুন জ্বলে, আবার গিয়া কোদাল লইছে, গিয়া সেট মারছে, মারার লগে লগে সাপ বাইর হয়ে গেছে গিয়া, দৌড়াইয়া কোদাল ভালাই গেছে মেসাবার কাছে গিয়া বলে মেসাব আপনি কইলা শোনা ভাই মুগু সাপ বার হইয়া হাসলো আমারে খাইয়া। কইলা তোমার যেন খাবার তাবির তো বেশ কম আছে, আগে দেখলা যখন খাপ ইটার তাবির হইল গিয়া শোনা, এখন দেখছো ইটার হইয়া থাকছে গে তোমার লাগি বিপদ। বলে কেনে বগে আগে দেখলা তুমি শীতর দিন, এখন দেখছো গরমের দিন, এর লাগি শীতর দিনের খাবার তাবিরটা হইল গিয়া বালা, কারণ শীতর দিনও মানুষ আগুন দেখলে দাঁড় লয়, দাঁড় লয় নানি, আর গরমের দিনও আগুন দেখলে দূরে সরে, এর লাগি তোমার উপরে বিপদ। এর লাগি সান তারকা, যদি কোনো মহিলা তারকা দেখেন আল্লাহ কোন বালা সন্তানের মালিক বানাইতরা, নেক সন্তানের মালিক বানাইতরা। আমরা কিছু সংখ্যক মা বোন সকল আছেন ইটা খাব খানো দেখতা, তাই তার খালি দেখুন কুকুর টলা হিয়াল সাপ আত্মি ও কথা খালি দেখেন না। হয় হয় কিছু মা বোন হল আপনার হয় খাইল আত্মি আত্মি বেরিলিস টলা তে সাপ কুকুর তা কইন না, মা বোন হলে বেশি হয়। আমি হারছি চাইয়া পড়াশোনা করে ঘুমাই না বাবু বুঝাইছেন মনে হয় পড়াশোনা করে ঘুমাইলে বালা খাবো দেখতা থান থানতে খালি আত্মীয় বেরিলে, খালি তোমার সাপে বেরিলে আইয়া কইবা কিতা করতাম দুশ্মন ভাড়া ইবা নিজে নিজে তাবিরে তুলিয়া আসছে।
খানো যাইতায় সাপে দেখছি, সাপে বেরিয়ে লইছে, কুত্তায় বেরিয়ে লইছি, দুশ্মনের ভাড়া আর খিতা হোক আছে আদা হইয়া দুশ্মন ভাড়া বুঝতে পারছে। আমরা মা বোন নকল ও লাগিয়া খাবে যদি জোক দেখুন, জোক জোকে বেড়ে জোকে বেড়ে নানি মাঝে মাঝে এগুর তাবির হইল গিয়ে আপনার বয়তল জিন্নাতে পাই গেছি, বয়তল জাতীয় মাটির নিচের জিন্নাতে পাই লাইছে, বেশ দেরি না। হয় হয়, এর লাগি স্বামীর রহমান সাহেব ডাল লাগে, তাই তো বয়তল খাদাই উপরি খাদাই নাই। এটা ঠিক, এটা সত্য। জিন্নাত তো তিন প্রকার, হায়াতুল হায়ওয়ানও দেখলাম কামালউদ্দিন দমিরিয়ে বর্ণনা করছেন, জিন্নাত উপরে তখন এক গুড়ো হাওয়ার উপরে চলন, আরেক গুঁড়ো মাটি পরে, আর আরেক গুঁড়ো মাটির নিচে পানির তখন ও পানির জিন্নাত কি বেশি খাদায় বসাতায়, ইগুত গেলেও গরু লাগে, বুঝতে পারছেন? ইগু বয়তল খাদাই তো গরু লাগে, গরু ছাড়া যায় না, বুঝতে পারছেন? কারণ গরু উড়িয়া খাদাইতো, তার লাগি গরু ছাড়াই বয়তল খাদাই যায়, বাকি কোন মোটামুটি তবিবে যায়, বুঝতে পারছেন? এর লাগি বয়তল হইলে তাতে গরু লাগবে, কন্যা রাখুন না। আল্লাহ আমার মনে হয় গরু মানে উড়িয়া খাদায়, কুড়া দি মানে উড়িয়া খাদায়। যাই হোক, এর লাগে কইলে পারে কথার প্রসঙ্গে আল্লাহ তৌফিক দেও। তো বিশেষ করে মহতর আমি খাপ সম্পর্কে তোরা ভূমিকা আলোচনাত আল্লাহ খাপ দেখলে এখন দেখো আপনি রাত্রে ঘুমাইছেন, খাপ দেখছেন, নিজে নিজে বুঝরা এগু মারাত্মক খাপ, এগু আমার ক্ষতি করব, ভয়ানক খাপ দেখছেন। ভয়ানক খাপ দেখার পরে তখন লগে লগে ব্যস্ত রইল, সকালে উঠিয়ে জলদি দুই রাকাত নফল নমাজ পড়ি আল্লাহর কাছে ফানা চাক্কা, আল্লাহ আমি খাপ দেখছি ডরাইয়ার দেব, আল্লাহ যদি কোনো বুড়া জিনিস হইয়া থাকে আপনি আমার হেফাজত করক, মায়া করক, আর যদি কোনো বালাই হইয়া থাকে আমার দান করক, আর লগে লগে তোরা সৎকা করে দিতা। হয়তো কিছু টাকা পয়সা মাদ্রাসার দেখা, মসজিদও দেখা, বা ফকির মিসকিন যারা আছে, অসহায় যারা আছেন, এরা জলদি করে সৎকা করক। সৎকা যদি আপনি কিছু করিলেন তাহলে সৎকার বদৌলতে আল্লাহ মানুষের বিপদ আল্লাহ দূর করিলেন।